শুরু হয়ে গেছে কাউন্টডাউন। প্রবল শক্তি নিয়ে ধেয়ে আসছে রেমাল। উপকূলীয় এলাকায় নজিরবিহীন তৎপরতা প্রশাসনের। ঘূর্ণিঝড় রেমালের প্রভাব শুরু হয়েছে শনিবার রাত থেকে। উত্তাল হয়েছে নদী ও সমুদ্র। চূড়ান্ত তৎপরতা পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের। রবিবার সকাল থেকে দীঘা সহ জেলার উপকূলবর্তী এলাকায় চলছে মাইকিং। ধেয়ে আসছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। তার আগাম সতর্কবার্তা হিসেবে দীঘায় প্রশাসনের তরফে শুরু হয়েছে মাইকিং। শক্তি বাড়িয়ে ক্রমশ উপকূলের দিকে ধেয়ে আসছে প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল। বছরের এই প্রথম ঘূর্ণিঝড়ে বিপর্যস্ত হতে পারে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলি, এমনই আশঙ্কা হাওয়া অফিসের। আলিপুর আবহাওয়া দপ্তর ইতিমধ্যেই বেশ কিছু জেলায় সতর্কতা জারি করেছে। দক্ষিণবঙ্গের উত্তর ও দক্ষিণ 24 পরগনায় লাল সতর্কবার্তা জারি হয়েছে। পূর্ব মেদিনীপুর জেলায় কমলা সতর্কবার্তা জারি হয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রস্তুতি হিসেবে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন ও দীঘা থানার পুলিশ দীঘায় মাইকিং করা শুরু করেছে। 25শে মে শনিবার বিকেলের পর সন্ধ্যে থেকে দীঘা জুড়ে মাইকিং করে সতর্কবার্তা জারি করছে দীঘা থানা ও দীঘা কোস্টাল থানার পুলিশ। দীঘায় মাইকিং করে স্থানীয় সাধারণ মানুষ থেকে শুরু করে দোকানদার এবং দীঘায় আসা পর্যটকদের জন্য সতর্কবার্তা জারি করেছে প্রশাসন। ঘূর্ণিঝড় এখনও বঙ্গোপসাগরে অবস্থান করে শক্তি বাড়াচ্ছে। রবিবার মাঝরাতে এই ভয়ঙ্কর ঘূর্ণিঝড় বাংলাদেশের খেপুপাড়া উপকূল থেকে দক্ষিণ 24 পরগনার সাগরের মধ্যবর্তী কোনো উপকূলবর্তী অঞ্চলে আঘাত হানবে। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উত্তর ও দক্ষিণ 24 পরগনার ভারী থেকে অতি ভারী বৃষ্টির পাশাপাশি ঘন্টায় 120 থেকে 130 কিলোমিটার গতিবেগে ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পূর্ব মেদিনীপুর জেলায় রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত অতি ভারী বৃষ্টি এবং ঘন্টায় 80 থেকে 100 কিলোমিটার গতিবেগে ঝড় হওয়ার পূর্বাভাস দিয়েছে হাওয়া অফিস। হাওয়া অফিস ইতিমধ্যেই মৎস্যজীবীদের সতর্কবার্তা পাঠিয়েছে। মঙ্গলবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার নিষেধাজ্ঞা জারি হয়েছে। ঘূর্ণিঝড় মোকাবিলা উত্তর ও দক্ষিণ 24 পরগনার পাশাপাশি পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনের সঙ্গে বৈঠক করছে নবান্ন।
বিশেষ ঘোষণা, এত দ্বারা দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদের পক্ষ থেকে দীঘার সকল অধিবাসীবৃন্দ ও দীঘায় আগত সকল ভ্রমণার্থী পর্যটক বন্ধুদের কাছে প্রশাসনের তরফ থেকে বিনম্র আবেদন, দীঘার বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়ের প্রভাবে দীঘার সমুদ্র যে কোনো সময় উত্তাল হতে পারে, তাই সমুদ্রের জলে কেউ নামবেন না, সমুদ্রের পাশে কেউ ঘোরাঘুরি করবেন না, কাটা বা ছেঁড়া তারে কেউ হাত দিবেন না। প্রশাসনের দায়িত্বে থাকা কর্তা ব্যক্তিদের সাহায্যে আপনারা সবসময় সহযোগিতা করে চলবেন।
পূর্ব মেদিনীপুর জেলা পুলিশ তথা দীঘা মোহনা কোস্টাল থানার পক্ষ থেকে আগত সমস্ত পর্যটকগণ, স্থানীয় বাসিন্দা, দোকানদারগণ, সর্বস্তরের মানুষদের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে 26/5/2025, 2024 থেকে 28/5/2024 পর্যন্ত সমুদ্র উপকূলে রেমালের প্রভাবে সমুদ্র উপকূলে ঝড় এবং বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা আছে। তাই আপনারা সতর্ক থাকবেন। সমুদ্রে স্নান সম্পূর্ণভাবে বন্ধ থাকবে। মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে। সমুদ্রে সমস্ত ধরনের কার্যকলাপ বন্ধ রাখার নির্দেশ জারি করা হচ্ছে।